আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার ১ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ জাফর আলমকে ৪ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ২০২৩ সালে বিএনপির মহাসমাবেশে যুবদল নেতা শামীমকে হত্যার অভিযোগ করা মামলায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান এই আদেশ দেন। এর আগে তাকে আদালতে হাজির করে কারাগারে রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের মতিঝিল জোনাল টিমের উপপরিদর্শক ফেরদৌস আলম। অপরদিকে আসামিপক্ষের আইনজীবী জামিন আবেদন করলে শুনানি শেষে বিচারক জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতের পল্টন থানার সাধারণ নিবন্ধন শাখার উপপরিদর্শক মোহাম্মদ রোকনুজ্জামান এ তথ্য নিশ্চিত করেছেন। মহেশখালী উপজেলার শাপলাপুর ইউনিয়ন পরিষদের সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আব্দুস সালাম এবং জসিমউদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিলে হামলাসহ একাধিক অপরাধে জড়িত থাকার অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে মহেশখালী থানা পুলিশ। গতকাল রাতে থানা পুলিশের একটি দল শাপলাপুর এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। থানার ওসি কাইসার হামিদ জানান, গ্রেফতারকৃত আব্দুস সালাম ও জসিমউদ্দিন বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলাসহ বিভিন্ন অপরাধে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। বাঁকখালী নদীতে গোসল করতে নেমে মাহিদ হাসান সিদ্দিক সেজাদ নামে এক তরুণের মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে সদর উপজেলার খরুলিয়া দক্ষিণ মিঠাছড়ি খেয়া ঘাট সংলগ্ন নদীতে এ দুর্ঘটনা ঘটে। নিহত মাহিদ ঝিলংজা ইউনিয়নের খরুলিয়া ঘাটপাড়া এলাকার হারুনুর রশিদের ছেলে। স্থানীয় ইউপি সদস্য নাসির উদ্দিন ও স্থানীয়দের বরাতে জানা গেছে, গতকাল দুপুরে বাড়ির পাশের বাঁকখালী নদীতে কয়েকজন বন্ধু মিলে গোসল করতে নেমে নিখোঁজ হন মাহিদ। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল ও স্থানীয়রা প্রায় ঘণ্টাখানেক তল্লাশি চালিয়ে নদীর একপাশ থেকে তাকে উদ্ধার করে। পরে জেলা সদর হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ তথ্য নিশ্চিত করে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান জানান, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে। অবৈধভাবে মিয়ানমারে পাচারের সময় বৈদ্যুতিক ডিভাইস সহ ছজন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ হারুনুর রশিদ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে জানানো হয়, ৮ই মে ভোরে কোস্টগার্ড কর্ণফুলী চ্যানেলে বিশেষ অভিযান চালিয়ে একটি সন্দেহভাজন কাঠের নৌকা তল্লাশি করে ১০টি অত্যাধুনিক ওয়াকিটকি সেট, ১০টি চার্জার, দুইটি সাবমার্সিবল পাম্প, একটি ট্যাব জব্দ করে। এ সময় ছজন পাচারকারীকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা জানিয়েছে, তারা দীর্ঘদিন ধরে পাচারের সাথে জড়িত এবং এসব মালামাল মিয়ানমারের আরাকান রাজ্যে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। আটক ব্যক্তিরা ভোলা ও কক্সবাজার জেলার বাসিন্দা বলে জানিয়েছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা। উখিয়ায় বাণিজ্যিকভাবে হাইব্রিড জাতের কচুর লতির চাষ করে সাফল্য পেয়েছেন স্থানীয় কৃষকরা। এবার বাজারে কচুর লতির ভালো দাম পাওয়ায় তারা বেশ খুশি। উপজেলা কৃষি সম্প্রসারণ বিভাগ সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে উপজেলার ৫টি ইউনিয়নে প্রায় ১২০ হেক্টর জমিতে কচুর লতির আবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় ৩০ হেক্টর বেশি। স্থানীয় কৃষকরা জানান, এবার আবহাওয়া অনুকূলে থাকায় উন্নত প্রযুক্তি ব্যবহার ও সঠিক পরিচর্যার কারণে আশানুরূপ ফলন হয়েছে। এতে উৎপাদন খরচ তুলনামূলক কম হওয়ায় লাভের মুখ দেখছেন কৃষকরা। উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা মোশতাক আহমদ জানান, জমি নির্বাচন থেকে শুরু করে আধুনিক পদ্ধতিতে চারা রোপণ, রোগবালাই দমনে জৈবিক পদ্ধতি ব্যবহার, ফলন উৎপাদন এবং বাজারজাতকরণ নিয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এতে কৃষকেরা নতুন প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নিয়ে সফলভাবে ফসল উৎপাদন করতে পারছেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল ৯টা ২২ মিনিটে, চলবে দুপুর ৩টা ৪৮ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর ৩টা ৪৮ মিনিটে, চলবে রাত ৯টা ৩২ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।